কর্কট রাশি বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসটি তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের আগেই যেসব কর্কট রাশিদের বিচ্ছেদ ঘটে গেছে, কারো হয়তো দশ দিন আগে, কারো হয়তো এক বছর আগে, কারো হয়তো দশ বছর আগে, পাঁচ বছর আগে, দেড় বছর আগে, ছয় মাস আগে, যার যেভাবে বিচ্ছেদ ঘটে থাকুক না কেন, তাদের সেই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কর্কট রাশির সাথে যত ধরনের সংঘাত, সংঘর্ষ, নাটকীয়তা ছিল, সেই সমস্ত নাটকীয়তা সবকিছু থেকে সে দূরে থাকার কথা ভাবছে বা দূরে চলে যাওয়ার কথা ভাবছে। অনেকেই আছেন যে বিবাহ বিচ্ছেদ ঘটেছে বা প্রেমে বিচ্ছেদ ঘটেছে বা কোনো ঘনিষ্ঠ পার্টনারশিপের মধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, সেখানে কোনো জমি জমা নিয়ে বা সন্তান নিয়ে অথবা টাকা পয়সা নিয়ে দ্বন্দ্ব ছিল বা নাটকীয়তা চলছিল, কেউ কাউকে ছাড় দিচ্ছিলেন না, সেসব থেকে কিন্তু এই সেপ্টেম্বর মাসে সে দূরে যাওয়া, দূরে সেসব থেকে কিন্তু এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি দূরে সরে যাওয়ার কথা ভাবছে। অন্যদিকে যাদের দীর্ঘদিন ধরে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে বিভিন্ন বিষয়ে দ্বন্দ্ব চলছিল, বিচার, সালিশ, মামলা, মোকদ্দমা, তাদের মানুষটিও সেপ্টেম্বর মাসে সবকিছু হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছে, কম্প্রোমাইজ করার কথা ভাবছে। বিশেষ করে কর্কট রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশির হলে সেপ্টেম্বর মাসেই সে সমস্ত কিছু যেগুলো সে ধরে রাখতে চেয়েছিল, তার কোনো ইগো প্রবলেম ছিল বা সে কোনো আপনাদের মাঝখানে সন্তান ছিল সেটার কাস্টাডি ধরে রাখতে চেয়েছিল, অথবা আপনাদের ভেতর জমি জমার কোনো বিষয় ছিল, না হলে কোনো মিথ্যা মামলা চলছিল যেটা সে জয়ী হতে চাচ্ছিল, ধরে রাখছিল, এক গোয়ার তুমি করছিল, মানে জেদ ধরে রাখতে চাচ্ছিল, যেটাই হোক না কেন, টাকা পয়সা, জেদ, কোনো অধিকার, সেগুলো থেকে সে হাল ছেড়ে দিয়ে সারেন্ডার করার কথা ভাবছে যে ভাই আমার আর দরকার নেই, আমি সবকিছু ছেড়ে দিয়ে আমি পরাজয় স্বীকার করে নিলাম। তবে কর্কট রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যেই রাশিরই হোক না কেন সেপ্টেম্বর মাসে তার এনার্জি ডাউন হয়ে যাবে। এজন্য সে ওই চালিয়ে নেওয়ার শক্তি, এই যে লড়াইটা চালিয়ে নিবে, এটা তার ভিতরে আর থাকবে না, কোনোভাবেই সে পরিস্থিতির উপরে জয়ী হতে পারবে না। আপাতত সেপ্টেম্বর মাসে পারবে না, হ্যাঁ এর পরে হয়তো বা চেঞ্জ হবে, এটা প্রতি মাসেই চেঞ্জ হয় যেহেতু গ্রহগত বিষয় থাকে, এই গ্রহ নক্ষত্র, কারণ এক একটা গ্রহ তিনটা নক্ষত্র এবং একটি রাশি প্রতি মাসেই চেঞ্জ হয়। বিশেষ করে সূর্য, বুধ, শুক্র, মঙ্গল এরা একটু তাড়াতাড়ি পরিবর্তন করে, আর শনি, বৃহস্পতি, রাহু, কেতু এরা খুব লং টাইম, এক বছর, দেড় বছর, আড়াই বছর এভাবে একটা রাশির ভিতর থাকে। কিন্তু এই যে রাশিতে থাকে, থাকার পরে একটা এক একটা রাশিতে তিনটা করে নক্ষত্র থাকে, এই নক্ষত্র যখন পরিবর্তন হয় তখনও কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন আসে। তো আমি সেপ্টেম্বর মাসে দেখতে পাচ্ছি যে সে হাল ছেড়ে দিবে, এবং তার ভিতরে একটা ডাউন এনার্জি থাকবে, সে কর্কট রাশির উপরে এই মাসে আর জয়ী হতে পারবে না। বিশেষ করে যেসব কর্কট রাশিদের বিবাহ বিচ্ছেদ ঘটেছে বা প্রেমে বিচ্ছেদ ঘটেছে বা গুরুত্বপূর্ণ কোনো পার্টনারশিপে আপনারা ছিলেন, সেই পার্টনারশিপ ভেঙে গেছে, তাদের এক্স পার্টনার এ সময় পরাজয় মেনে নিতে বাধ্য হবে। আপাতত তাকে মহাজাগতিক শক্তি পরাজয় মেনে নিতে বাধ্য করবে, পরিস্থিতি বাধ্য করবে। তবে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই বিচ্ছেদ ঘটে যাওয়া এই তিন রাশির সিংহ, মেষ, সিংহ, ধনু এই তিন রাশির মানুষ পরাজয় মেনে না নিয়ে শান্তভাবে সময় পরিবর্তন হওয়ার জন্য, যেহেতু তার ডাউন এনার্জি চলছে, সে এ সময় কিছু করলে পরাজয় মেনে নিতে হবে, সে করবে কি আস্তে করে শান্ত হয়ে যাবে এবং অপেক্ষা করে থাকার কথা ভাবছে। কারণ তারা কোনোভাবেই কর্কট রাশির কাছে নতি স্বীকার করতে চাচ্ছে না যে আমি পরাজয় মেনে নেবো, আমি মরে যাব কিন্তু আমি পরাজয় স্বীকার করব না। এই জন্য আপাতত এমন যদি হয় যে কোর্ট কেস চলছিল, রায় দিয়েছে, তার বিপক্ষে চলে গেছে, সে চুপ করে থাকবে। ঠিক যদি এক দুই মাস পরে সে আবার সুযোগ পায়, সে কিন্তু আবার দেখা যাবে যে নতুন করে আইনি মামলা মোকদ্দমা করে দেবে বা বিচার সালিশ ঘটাবে। হয়তো দেখা গেল যে বিচার সালিশের মাধ্যমে সে পারছে না, সে লোকবল প্রয়োগ করবে বা সে আইনের আশ্রয় নিয়েও কোনো লাভ হচ্ছে না, যদি মিথ্যা মামলা দিয়ে থাকে, সে কি করবে, সে অন্যভাবে অন্যভাবে কলঙ্ক রটিয়ে অন্য কোনোভাবে একটা মিথ্যা কিছু তৈরি করে অন্য কোনো তৃতীয় ব্যক্তির মাধ্যমে কিছু করবে। এ ধরনের একটা তার ভিতর টেন্ডেন্সি চলছে। তবে আপাতত সেপ্টেম্বর মাসে সে কোনো কিছু করার মতো পরিস্থিতি থাকবে না। শেষ পর্যন্ত সে কিন্তু দেখে নেওয়ার কথা ভাবছে যে আমি যতদিন বেঁচে থাকবো আমি ছাড়বো না। আমি এর কিছু মানুষ থাকে যে অনর্থক এই কাজগুলি করে, কারণ তার মনের ভিতর জেদ চেপে যায়। তো এই মেষ, সিংহ, ধনু এই তিন রাশির মানুষটির সাথে যদি আপনার কোনো ধরনের গন্ডগোল থেকে থাকে, তার ভিতর কিন্তু এই ধরনের একটা ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যাদের বিচার সালিশ, কোনো মকদ্দমা চলছে, আইনি লড়াই চলছে, তাদের ক্ষেত্রে এই বিষয়টি ঘটবে। অনেকের আছে বাচ্চার কাস্টাডি নিয়ে আছে, তাদের ক্ষেত্রে এরকম ঘটবে যে না, আমি কোনোভাবে এটা ছাড়বো না। অন্যদিকে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে সেপ্টেম্বর মাসে সে কর্কট রাশির সাথে সম্পর্ক বজায় রাখবে নাকি চিরতরে শেষ করে দিবে, কোনটা বেশি তার জন্য লাভদায়ক হবে এ নিয়ে বিভিন্ন ধরনের অ্যানালাইজ করবে। বিচ্ছেদ ধরেন আপনার সাথে এক বছর হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, কিন্তু এখানে কোনো একটা চান্স আছে যে ফিরেও আসতে পারে, বা এখানে কোনো ভাবে আত্মীয় স্বজন মিলে আবার একত্রিত হওয়ার একটা সম্ভাবনা আছে, সেক্ষেত্রে কিন্তু সে এখানে আসবে নাকি চিরতরে এটা নষ্ট করে দিবে। ধরেন আপনাদের ভিতরে কোনো ধরনের সেপারেশন নেই কিন্তু আলাদা থাকছেন, বা ডিভোর্স হয়নি আলাদা থাকছেন, কাগজে কলমে কোনো কিছু হয়নি, মৌখিকভাবে আছে, সেখানে সে ভাববে যে সে আবার একত্রিত হবে নাকি চিরতরে আলাদা হয়ে যাবে, এ ধরনের বিষয়টা সে অ্যানালাইজ করবে। অন্যদিকে যেসব বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, অর্থাৎ আপনিও কর্কট রাশি, সেও কর্কট রাশি, অথবা বৃশ্চিক রাশি, মীন রাশি, যদি এরকম এই তিন রাশির যে কোনো একটি রাশির হয়ে থাকে, এই তিন রাশির মানুষগুলো এই বিচ্ছেদটি নিয়ে সেপ্টেম্বর মাসে খুব বেশি আবেগী হয়ে পড়বে যে কেন বিচ্ছেদ হলো, কি কারণে হলো, সে বুঝে উঠতে পারবে না। তার হৃদয়ে হঠাৎ করে আঘাত তৈরি হবে, ইমোশনাল হয়ে পড়বে, প্রতিদিন তার মধ্যে একটা পীড়াদায়ক সময় সে অতিবাহিত করতে থাকবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই রাশির মানুষগুলো সেপ্টেম্বর মাসে গ্রহদের প্রভাবে হঠাৎ করেই কর্কট রাশির প্রতি প্রচন্ড রকম ভাবে মানসিক এবং শারীরিক আকর্ষণ অনুভব করবে। অনেক সময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না, আকর্ষণ অনুভব করি, যা দেখা যাবে যে তাদেরকে আবেগ প্রবণ করে তুলবে। এই জন্য কিছু ক্ষেত্রে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরেও সেপ্টেম্বর মাসে এই যে কর্কট রাশি, বৃশ্চিক রাশির, মীন রাশি, এই তিন রাশির মানুষ যদি হয়ে থাকে, যে কোনো একটি রাশির মানুষ যদি হয়ে থাকে, এই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি সে অপ্রত্যাশিতভাবে কর্কট রাশি, আপনি যদি কর্কট রাশির হয়ে থাকেন, আপনার সাথে দেখা করতে চলে আসবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, তার সাথে বিচ্ছেদ ঘটে থাকলে সেপ্টেম্বর মাসে তার মধ্যে কোনো শুভ এনার্জি থাকবে না। আপনি দেখা করবেন, মিলিত হবেন, কিন্তু কোনো শুভ কিছু দেখবেন না, কারণ সেন্টিমেন্ট থাকবে, নেগেটিভ এনার্জি থাকবে এবং আপনাকে নিয়ে তার ভাবনায় কোনো শুভ কিছু লক্ষ্য করা যাচ্ছে না, শুধু তার মনের আকর্ষণ, কোনো যে বেটার একটা পরিকল্পনা, ভালো কিছু, এটা এই সময় কিন্তু আমি গ্রহদের পজিশন বিশ্লেষণ করে কোনো কিছু ভালো কিছু দেখছি না, যার ফলে বেশিরভাগ ক্ষেত্রে কর্কট রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি ডিফেন্সিভ অবস্থায় থাকতে বাধ্য হবে। অর্থাৎ মানুষটি আপনার কাছে আসবে কিন্তু ভালো কিছু না থাকার জন্য দেখা যাবে যে সে এটা প্রমাণ করতে পারবে না বা দেখাতে পারবে না যে সে কোনো পজিটিভ কিছু দিবে, এজন্য সে ডিফেন্সিভ অবস্থা থাকবে। অন্যদিকে কিছু সংখ্যক কর্কট রাশিদের সাথে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি, আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে মদ অথবা কোনো মাদকদ্রব্যর মধ্যে আসক্ত হয়ে পড়বে, নেশায় আসক্ত হয়ে পড়বে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এরকম হলে এই মানুষটি থেকে দূরে থাকাই কর্কট রাশিদের জন্য কিন্তু নিরাপদ হবে। অন্যদিকে বন্ধুরা, যেসব কর্কট রাশিদের সাথে তাদের মানুষটির বিচ্ছেদ ঘটেনি, এখন আপনারা একত্রে আছেন, ভালোভাবেই আছেন, সেটা আপনার জীবনসঙ্গী হতে পারে, পার্টনার হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, যারা একত্রে বসবাস করেন অথবা নতুন সম্পর্ক হয়েছে, তাদের মানুষটি কর্কট রাশিকে নিয়ে বর্তমানে সুখে আছে, তার ভাবনায় দেখা যাচ্ছে একটা সুখ দেখা যাচ্ছে। আর এই বিষয়টি নিয়ে এই যে একত্রে থাকা মানুষটি সেপ্টেম্বরে কিছু একটা সেলিব্রেট করার কথা ভাবছে, আপনাকে নিয়ে কোথাও ঘুরতে যাবে, না হলে কোথাও দামি একটা রেস্টুরেন্টে খেতে যাবে, বা একটা ভালো কিছু সারপ্রাইজ আপনাকে দিবে, যেটা দিয়ে আপনারা সেলিব্রেট করবেন। কারণ কর্কট রাশিদের সাথে একত্রে থাকা মানুষটি তার জীবনে বিশেষ শুভ মুহূর্ত কিন্তু এই সেপ্টেম্বর মাসে কাটাচ্ছে। আগস্ট সেপ্টেম্বরের দিকে তার জীবনে একটা শুভ মুহূর্ত সে মনে করছে, সে ভাবছে আপনার সাথে তার এই সময়টি কিন্তু শুভ যাচ্ছে এমনটি তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনার সাথে থেকে আপনার মানুষটি অনেক কিছুই সেপ্টেম্বর মাসে এনজয় করবে। তবে যেসব কর্কট রাশির মানুষরা কর্ম অথবা অন্য কোনো বিষয়ে ব্যস্ত থাকবেন, তাদের মানুষটি আরো বেশি এনজয় করতে চাইবে। অর্থাৎ আপনি ব্যস্ত আছেন কিন্তু আপনার কাছ থেকে সে সময় চাইবে, আপনাকে আরো বেশি কাছে চাইবে। এজন্য কর্কট রাশিদেরকে কিছুটা কঠিন পরিস্থিতিতে পড়তে হবে, কারণ কাজেও ব্যস্ত আছেন, আবার নিজের মানুষটিকেও সময় দিতে হচ্ছে। তবে যেসব কর্কট রাশির মানুষরা খুব বেশি ব্যস্ত থাকবেন, অর্থাৎ ব্যবসা করেন বা কোনো কাজে ওভারটাইম করতে হয়, তাদের মানুষটি অপেক্ষা করে থাকবে। অর্থাৎ আপনি ব্যস্ত আছেন, রাত করে আসছেন বা সকালে খুব চলে যাচ্ছেন, সে ওই একদিন সপ্তাহে ছুটি পাবেন বা আপনার একটা ছুটির দিন আছে বা সরকারি ছুটি, এই ধরনের সময়ের জন্য অপেক্ষা করে থাকবে এবং সম্পর্ক যেন অবনতি না ঘটে সে বিষয়ে আপনার মানুষটি সতর্ক থাকবে। বিশেষ করে আপনাদের যদি নতুন বিয়ে হয়ে থাকে, নতুন প্রেম হয়ে থাকে, নতুন সম্পর্ক হয়ে থাকে, হ্যাঁ পুরনো সম্পর্কের ক্ষেত্রে হবে, নতুন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া কর্কট রাশিদের মানুষটি সেপ্টেম্বর মাসে কোনোভাবেই আপনাদের মাঝখানে আপনার মানুষটি কিন্তু এই আপনার এবং তার মধ্যে সম্পর্কের অবনতি ঘটিয়ে শুভ মুহূর্তগুলো নষ্ট করতে চাইবে না। যে ঠিক আছে আমি মাসে দুই দিন সময় পাবো, দুই দিনই আমার জন্য ঠিক আছে, কিন্তু আমি শুভ মুহূর্তগুলো একেবারে পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ভাবে কাটাতে চাই। এছাড়া সেপ্টেম্বর মাসে গ্রহদের প্রভাবে মহাজাগতিক শক্তি কর্কট রাশিদের বর্তমান সম্পর্ক এবং নতুন তৈরি হওয়া সম্পর্কে সাকসেসফুল করার জন্য, সফল করার জন্য শুভ এনার্জি এ সময় কিন্তু মহাজাগতিক শক্তি কর্কট রাশি এবং তাদের মানুষটির উপরে কিন্তু প্রদান করবে, যার ফলে কর্কট রাশিদের পার্টনার সে যেই রাশিরই হোক না কেন অনেক বেশি সহানুভূতিশীল এবং নমনীয় থাকবে যদি সে একত্রে থেকে থাকে। তবে রাহুর প্রভাবে কিছু কর্কট রাশিদের একত্রে থাকা মানুষটি কর্কট রাশির উপরে শক্তি প্রয়োগ করতে পারে। আপনাকে হয়তো বললো যে না তোমার ওভারটাইম করা লাগবে না, না তুমি যেতে পারবে না, না তুমি তাড়াতাড়ি আসো, তুমি এক মুহূর্ত দেরি করবে না। ছুটি হওয়ার পরে অনেক সময় আমরা দেখা যায় যে অফিসের কলিগরা মিলে কোথাও খেতে গেলাম বা সময় পাস করলাম, সেটা সে হয়তো আপনাকে জোর প্রয়োগ করবে যে না তুমি তাড়াতাড়ি আসো, কলিগের সাথে তোমার সময় কাটাতে হবে না, কোনো কিছু এ সময় সে আপনাকে করতে বাধ্য করবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বিশেষ করে যেসব কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহুর একটা খারাপ অবস্থানে আছে অথবা রাহু কুপ্রভাব দিয়ে রেখেছে জন্মের সময় থেকে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার মানুষটি থেকে বড় ধরনের বাধার আপনি সম্মুখীন হবেন। কোথাও যেতে দিতে চাইবে না, কোনো কিছু করতে গেলে একটু সন্দেহ করতে পারে বা কেন জিজ্ঞেস করবে, কেন যাবা, না গেলে কি হয়, এটার উত্তর দিতে পারবেন না। কিছু ক্ষেত্রে মানুষটি কর্কট রাশিদের কোনো বিষয়ে বিশেষ জোর করে করা বন্ধ করে দিবে। আর এ ধরনের বিষয়টি যাদের ক্ষেত্রে ঘটবে তাদের খুব ভালো থাকা সম্পর্কের মধ্যে হঠাৎ করে কিন্তু আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে। হ্যাঁ, ছাড়াছাড়ি হবে না বা ঝগড়াঝাটি হবে না, কিন্তু আপনি হতভম্ব হয়ে যাবেন যে কেন এরকম করতেছে, একটা মানুষ আমাকে এভাবে কেন বাধা দিচ্ছে, আপনি বুঝে উঠতে পারবেন না। সবকিছু এই সময় কিন্তু আপনার কর্মক্ষেত্র হতে পারে বা কোনো একটা বিষয়, আপনার বন্ধু সার্কেল থাকতে পারে বা কোনো একটা ফ্যামিলি মেম্বার, এগুলি লন্ডভন্ড হয়ে যাবে, এগুলি ছেড়ে দিয়ে চলে আসতে হবে। এর জন্য আগে থেকেই প্রতিকার নিয়ে রাখা আবশ্যক। যদি না নেন দেখা যাবে যে একটা লন্ডভন্ড হয়ে গেল, বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল, আপনি আর কিছু করতে পারবেন না। এজন্য যারা জ্যোতিষশাস্ত্র উপরে যাদের আগ্রহ আছে তারা জ্যোতিষীয় প্রতিকার নিয়ে রাখতে পারেন। অন্যদিকে কেতুর প্রভাবে অল্প কিছু সংখ্যক কর্কট রাশির জাতক জাতিকাদের এই যে মানুষটি যে আছে আপনার সাথে, যে বর্তমানে আছে গুরুত্বপূর্ণ মানুষটি, সেই মানুষটি গোপন সম্পর্কে জড়িয়ে পড়বে অথবা গোপন কোনো কর্মে জড়িয়ে পড়বে। আপনার সাথে কাজ করে গোপনে সে আরেক জায়গায় আরেকটা কাজ করবে আপনাকে না জানিয়ে। আপনার সাথে সম্পর্ক আছে, গোপন আরেকটা সম্পর্কে সে জড়িয়ে পড়বে। যা সেপ্টেম্বর মাসে কর্কট রাশিদের কাছ থেকে তাদের মানুষটি গোপন করে রাখবে। এটা কোনো গোপন কর্ম হতে পারে, সম্পর্ক হতে পারে, এটা যে একেবারে প্রেমের সম্পর্ক হবে তা না, অন্য কোনো কিছু হতে পারে, বা গোপনে নিজের ফ্যামিলিকে কোনো কিছু দিতে পারে আপনাকে না জানিয়ে। তবে যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে না, তাদের মানুষটি কম বেশি কোনো একটি বিষয় গোপন করে রাখবে। সে কোনো কিছু করছে সেটা গোপন করে রাখবে। অর্থাৎ সে অনৈতিক কোনো কিছু না করলেও নিজের ব্যক্তিগত বিশেষ কোনো বিষয় কর্কট রাশির সাথে শেয়ার করবে না, যতই ঘনিষ্ঠতা থাকুক না কেন। এ বিষয়টাও কিন্তু অনেক কর্কট রাশিতে কর্কট রাশির মানুষদেরকে কিন্তু হতবাক করবে। এমনটি কিন্তু আমি তাদের আপনার মানুষটির ভাবনায় দেখছি যে সে গোপন করে রাখবে। পাশাপাশি কর্কট রাশিকে বিশেষ কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য কর্কট রাশির মানুষটি কিছু পরিকল্পনা গোপন করে রাখবে। আপনাকে হয়তো কোথাও ঘুরতে নিয়ে যাবে বা কোনো একটা উপহার দিবে, এ ধরনের কোনো বিষয় গোপন করে রাখবে। আর বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রেই পজিটিভ হবে, এখানে নেগেটিভ হওয়ার সম্ভাবনাই খুব কম। এছাড়া কর্কট রাশিদের সামনে যে চ্যালেঞ্জগুলো আছে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য তাদের মানুষটি প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সেপ্টেম্বর মাসে কর্কট রাশিদেরকে সহযোগিতা করার কথা ভাবছে। তো বন্ধুরা, ভিডিও একেবারে শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো, আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের সমস্যা যদি থেকে থাকে সেটা আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী তৈরি করে সেখানে আপনারা বিচার বিশ্লেষণ করতে পারেন। কি ধরনের রত্নপাথর রুদ্রাক্ষ প্রয়োজন পড়ে তা জেনে নিয়ে ব্যবহার করলে আশা করি আপনারা এই যে বর্তমানে যে সমস্যা আছে সেই সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।